আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি New Sonali Agro এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের New Sonali Agro-তে একটি যে গাভী রয়েছে, সেই গাভীকে আমরা হচ্ছে যে কি খাবার দেই এবং সে খাবারগুলোর কি কি দেওয়ার প্রয়োজন পড়ে সেটা আপনাদের জানাবো। দর্শক, আপনাদেরকে জানাই আমাদের যে New Sonali Agro-তে একটি হচ্ছে যে উন্নত জাতের গাভী রয়েছে, গাভীটি প্রতিনিয়ত কিন্তু দুধ দেয় ভালো। সুতরাং সকালবেলা হচ্ছে যে গাভীকে পানি দিচ্ছি। পানি দেওয়ার জন্য পানির সাথে আমরা দিয়েছি হচ্ছে ছোলা গুড়, যেটা গুড় বলা হয়ে থাকে, লালিও বলে অনেক জায়গায়, সেই লালি দিয়েছি অল্প পরিমাণে, যার ফলে হয়েছে কি গরুর মুখের স্বাদটা বাড়ে এবং গরু খাইতে পছন্দ করে। আর এর সাথে আমরা দিয়েছি হচ্ছে ইয়নের ক্যাটল ফিড, অর্থাৎ এই ফিডটা আমরা সাধারণত এখন যেহেতু হচ্ছে যে আমাদের মূলত বাচ্চা উৎপাদনের সিজন, সেই জন্য আমরা হচ্ছে যে গরুকে রেডি ফিডই খাওয়াচ্ছি। রেডি ফিড খাওয়ানোর কিছু সুবিধাটা হচ্ছে যে এটা আপনার হচ্ছে যে অল্প একটু সময় ভিজায় রাখলে এটা আপনার খাবার উপযোগী হয়ে যায়। যদিও এখানে অনেকগুলা কোম্পানির ক্যাটল ফিড বা হচ্ছে যে ডেইরি ফিড পাওয়া যায়, সেই ফিডগুলো সবসময় ভালো হয় না, কিন্তু আমরা যেহেতু ইয়নের খাবার হচ্ছে হাঁসকেও খাওয়াই, গরুকেও খাওয়াচ্ছি, মাছকেও খাওয়াই, সেই সুতরাং আমরা জানি ইয়নের খাবার কিছুটা ভালো আছে তুলনামূলক, সেই জন্য আমরা এই খাবারটা দিচ্ছি। পাশাপাশি এর সাথে আমরা অল্প পরিমাণে ভুট্টার গুঁড়া এবং অল্প পরিমাণে ভুসি দেই, যার ফলে হয় কি গরুর খাবারের চাহিদাটা কিছুটা পূরণ হয়। দর্শক, আমি আসলে মূলত এখানে বসে থাকার কারণটা হচ্ছে যে গরু যেহেতু হচ্ছে যে পানি অনেকগুলা দেওয়া হয়েছে, পানি খাওয়ার জন্য একটু দুষ্টুমি করে, অর্থাৎ বালতি অনেক সময় ফেলে দেয়, সেই জন্য আমি বালতির সাথে বসে আর কি বালতিতে একটু নাড়াই দেওয়া লাগে, না হলে বালতিতে ফেলে দেয়। সেই জন্য বসে শেষ পর্যন্ত থাকলে ভালো হয়, তাহলে পানি সবটুকু খেয়ে নেয়, গরুর মোটামুটি চাহিদাটাও পূরণ হয় অনেকটাই। দর্শক, এর ফাঁকে আপনাদের বলে রাখি, এই যে গরুকে আপনি যদি প্রতিনিয়ত খাবারটা ঠিক মতো না দেন, যথাসময়ে খাবার না দেন, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় গাভীর ক্ষেত্রে দুধ অনেক সময় ফ্লপ করতে পারে বা কমে যেতে পারে। এই নিয়মটা আপনারা একটু মেনে চলবেন। আশা করা যায় আপনারা যারা নতুন খামারি হতে যাচ্ছেন, খামারি হিসেবে ভালো সফল হতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।